কিনুগোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গরাদে দেওয়া একতলা ঘর পথের ধারেই ধরা দেয়ালেতে মাঝে মাঝে গেছে বালি মাঝে মাঝে পড়া দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গে এই শুধু নেই তার অন্যের অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি আপিসে কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বালাবার দায় বাঁচে এঞ্জিনের ধস ধস বাসির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরালা নিচ্ছুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বচ ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘর ট্রামের খরচা বাড়ে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোনে কোনে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঠি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাই পাঁশ আরো কত কি যে ছাতার অবস্থা খানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই থাকে বাদলের কালো ছায়া, ছায়াতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্ঠে পৃষ্ঠে বাধা পড়ে আছি গলির মোড়েই থাকে বাবু। যত্নে পাঠ করা লম্বা চুন বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এ গলির বাতাসে কখনো গভীর রাতে অন্ধকারে। কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এ গুলিটা ঘুর মিছে দুর্বি মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সঙ্গে হরিপদ কোনো ভেদ নেই করুন রাত ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর